আপনি কি জানেন প্রতিদিন মাত্র 15 মিনিট এই ব্যায়ামগুলো করলে পেটের চর্বি গলে যাবে আর পুরো শরীর হবে ফিট, ফ্লেক্সিবল আর শক্তিশালী? চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক এমন এক সেট ওয়ার্কআউট যা একসাথে বেলি ফ্যাট কমাবে এবং পুরো শরীরকে অ্যাক্টিভ রাখবে। Part 1, warm up. ব্যায়াম শুরু করার আগে হালকা ওয়ার্ম আপ করা খুব জরুরি। এক জায়গায় দাঁড়িয়ে 30 সেকেন্ড জগিং করুন। এরপর দুই হাত প্রসারিত করে শরীর ঘুরিয়ে নিন, 15 সেকেন্ড বাম দিকে এবং 15 সেকেন্ড ডান দিকে। এতে রক্ত চলাচল বাড়বে এবং মাংসপেশি তৈরি হবে এবং পুরো শরীর অ্যাক্টিভ থাকবে। Part 2, belly fat target exercise. Number 1, mountain climber. হাতে ভর দিয়ে পুশ আপ পজিশনে যান। তারপর হাঁটুগুলো এক এক করে বুকের দিকে আনুন। প্রতিদিন 3 সেট করে 30 সেকেন্ড সময় নিয়ে করুন। এটি সরাসরি পেটের নিচের অংশের চর্বি গলাতে সাহায্য করে। Number 2, leg raise. চিত হয়ে শুয়ে দুই পা একসাথে তুলে 90 ডিগ্রি পর্যন্ত আনুন। তারপর ধীরে ধীরে নামান। 15 বার করে 3 সেট করুন। এই এক্সারসাইজ বেলি ফ্যাট ও লোয়ার অ্যাবসের জন্য অসাধারণ কাজ করে। Number 3, Russian twist. মাটিতে বসে হাঁটু ভাঁজ করুন। শরীর সামান্য পিছনে হেলান দিয়ে দুই পাশে ঘোরান। প্রতিটি পাশে 20 বার করে করুন। এটি কোমরের চারপাশের ফ্যাট ঝরাতে সাহায্য করে। Part 3, full body exercise. Number 1, squat. পা কাঁধ বরাবর রেখে নিচে বসুন এবং ধীরে ধীরে উঠুন। 15 বার করে 3 সেট করুন। এটি পা, কোমর ও হিপের জন্য দুর্দান্ত কাজ করে। Number 2, push up. বুক, কাঁধ ও বাহু শক্ত করতে প্রতিদিন 10 থেকে 15টি পুশ আপ যথেষ্ট। নতুনরা হাঁটু ভাঁজ করে শুরু করতে পারেন। নাম্বার 3, প্ল্যাঙ্ক। কনুই ও পায়ে ভর দিয়ে শরীর সোজা রেখে 30 সেকেন্ড ধরে রাখুন। প্রতিদিন অন্তত 3 বার করুন। এটি আপনার পুরো শরীরের কোর মাংসপেশি টাইট করে ও বেলি ফ্যাট বার্ন করে। পার্ট 4, কুলডাউন ও মোটিভেশন। সব শেষে 1 মিনিটের জন্য ডিপ ব্রিদিং বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এটি শরীরকে রিল্যাক্স করে ও মস্তিষ্ককে শান্ত রাখে। বন্ধুরা, প্রতিদিন এই ব্যায়ামগুলো মাত্র 15 মিনিট করলে দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই শরীর দারুণ পরিবর্তন আসবে। পেটের চর্বি কমবে, এনার্জি বাড়বে আর আত্মবিশ্বাসও থাকবে আকাশ ছোঁয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।